টি-টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসরের সেমিফাইনালের দুই ম্যাচে বেশ কিছু আম্পায়ারের বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে সমালোচনা হয়েছে নেট দুনিয়ায়। দুই সেমিফাইনালের একটাতেও অনফিল্ড আম্পায়ার, তৃতীয় আম্পায়ার, চতুর্থ আম্পায়ার কিংবা ম্যাচ অফিসিয়ালের কোনো জায়গাতেই স্থান হয়নি বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের। ধারণা করা হচ্ছিল ফাইনাল ম্যাচে দেখা যাবে আইসিসির এলিট প্যানেলভুক্ত এই আম্পায়ারকে, যিনি কিনা টি-টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসরে শুরু থেকেই যে কটি ম্যাচে দায়িত্ব পালন করেছেন তার প্রত্যেকটিতেই নিখুঁত সিদ্ধান্ত দিয়ে প্রশংসা কুড়িয়েছেন। কিন্তু বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা বরাবর বিতর্কিত আম্পায়ারিং প্যানেল সাজিয়েছে বিশ্বকাপের ফাইনাল ম্যাচের জন্য।
B.
আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল ম্যাচে ম্যাচ অফিসিয়ালদের তালিকা প্রকাশ করেছে আইসিসি। এক প্রেস বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছে চার আম্পায়ার এবং ম্যাচ রেফারির নাম। তাদের অধীনে আয়োজিত হবে টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল ম্যাচ। ম্যাচে অনফিল্ড আম্পায়ারের দায়িত্বে থাকবেন ক্রিস্টোফার গাফনি এবং রিচার্ড ইলিংওয়ার্থ, যে রিচার্ড ইলিংওয়ার্থ বিতর্কের জন্ম দিয়েছিলেন বাংলাদেশ সাউথ আফ্রিকার মধ্যকার ম্যাচে। তৃতীয় আম্পায়ারের ভূমিকায় থাকবেন বিরাট কোহলিকে সেঞ্চুরি করানোর জন্য পরিষ্কার হোয়াইট বল দিতে অস্বীকৃতি জানানো আম্পায়ার রিচার্ড ক্যাটেলব্রো। বিরাটের বন্ধু হিসেবেও দেখা হয় তাকে। এছাড়া চতুর্থ আম্পায়ার হিসেবে দায়িত্বে থাকবেন Match রেফারির দায়িত্বে রিচি রিচার্ডসন।
Rodney Tucker.